বারোই আগস্ট নেত্রকোনার আটপাড়া উপজেলায় সন্ধ্যার আলো ম্লান হতে না হতেই মগড়া নদীর বুকে ভেসে ওঠে এক অর্ধগলিত লাশ। স্থানীয়দের চোখে ধরা পড়া সেই দৃশ্য মুহূর্তেই কাঁপিয়ে দেয় পুরো এলাকা। নদীর তীর ঘেঁষে দাঁড়ানো মানুষের ভিড়ের মাঝেই খবর পৌঁছায়, এটি আর কেউ নয়, নিখোঁজ বিকাশ কর্মী মোহাম্মদ রিজন মিয়া, বয়স মাত্র বাইশ। রিজনের বাড়ি নেত্রকোনা জেলা শহরের পশ্চিম নাগরা এলাকায়। বাবা রফিকুল ইসলামের বড় আশা ছিল ছেলে চাকরিতে ভালো করবে, সংসারে স্বস্তি আনবে। কিন্তু সেই স্বপ্ন থেমে গেল নদীর অন্ধকার জলে। ঘটনার শুরু রোববার সকালে। রিজন জেলা শহরের বিকাশ অফিস থেকে সাড়ে বারো লাখ টাকা নিয়ে বের হন। সহকর্মী ও পরিবারের সঙ্গে যোগাযোগ হচ্ছিল স্বাভাবিকভাবেই, কিন্তু দুপুর তিনটার পর হঠাৎ তার ফোন বন্ধ। কেউ জানে না তিনি কোথায় গেলেন, কার সঙ্গে ছিলেন বা কী ঘটেছিল সেই সময়ে। সোমবার বিকেলে তার মোটরসাইকেল পাওয়া যায় আটপাড়া উপজেলার দুগিয়াবাজার এলাকায়। অথচ মানুষটির কোনো হদিস মেলে না। নিখোঁজের খবর পেয়ে পরিবার সদর মডেল থানায় সাধারণ ডায়েরি করে। মঙ্গলবার সন্ধ্যা ঘাগরা গ্রামের পাশে নদীর পানিতে ভেসে ওঠে অর্ধগলিত একটি দেহ। পুলিশের খবর পেয়ে এলাকায় ছুটে আসেন রিজনের বড় ভাই হৃদয়। মুহূর্তেই সব সন্দেহ শেষ হয়ে যায়, এটাই রিজন। হৃদয় জানান, রোববার সকালেই সে টাকা নিয়ে বের হয়েছিল, তারপর ফোন বন্ধ হয়ে যায়। আমরা অনেক খুঁজেছি কিন্তু কোথাও পাইনি। অবশেষে নদীতে লাশ দেখতে পেলাম। আটপাড়া থানার পরিদর্শক প্রদীপ কুমার চক্রবর্তী বলেন, লাশের পরিচয় শনাক্ত করা হয়েছে, ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে নেত্রকোনা সদর হাসপাতালে। পুলিশ বলছে, ঘটনার রহস্য উদ্ঘাটনে তদন্ত চলছে। এটি কি পরিকল্পিত হত্যা, টাকা লুটের ঘটনা, নাকি এর পেছনে রয়েছে আরও গভীর কোনো ষড়যন্ত্র? বাইশ বছরের এক তরুণের জীবন শেষ হয়ে গেল নদীর কালো জলে, রেখে গেল অসংখ্য প্রশ্ন, যার উত্তর এখন খুঁজছে পুলিশ, পরিবার আর পুরো নেত্রকোনাবাসী। আফসানা ভুইয়া, probash khabor.